আজকে ভীষণই একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব, এটা একদম সবার জানা দরকার, যেটা আমার সাথে হয়েছে যাতে আর পাঁচটা লোকের সাথে যাতে না হয়, সেই জন্য তোমাদেরকে বলছি যে সবাই সতর্ক হয়ে থাকবে সবসময়ের জন্য। প্রথম কথা হচ্ছে যে কালকে আমার নামে একটা ফেক অ্যাকাউন্ট বানিয়েছিল আমার ফটো দিয়ে। এবার আমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে মেসেজ করেছে, সবাইকে মেসেজ করে ভিনবান্ধ করেছে, উল্টোপাল্টা কথাবার্তা বলেছে। তা আমি রিপোর্ট করেছি যদুবা, ঠিক আছে, আমি রিপোর্ট করে দিয়েছি। তোমাদেরকে যদি কখনো বাইচান্স তোমাদের নামে যদি কোনো ফেক অ্যাকাউন্ট করে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে, সেটা রিপোর্ট করবে, সবাইকে বলবে রিপোর্ট করতে। আর 2 নম্বর কথা, যদি তোমাদের ফটো নিয়ে কেউ যদি ফোন করে, তোমাদের ফটো নিয়ে কেউ যদি ফোন করে কথা বলে, সবার আগে জানবে সেই ব্যক্তিটাকে। তোমাদের কাছে যদি পয়সা চাই তাও জিজ্ঞাসা করবে যে তুমি দেখবে। আর হট করে ভিডিও কল যদি তোমরা রিসিভ করে নেবে ভিডিও কল, কিন্তু তোমাদের মুখ দেখাবে না, তোমাদের মুখ দেখাবে না। মুখ যখনই দেখাবে অন্য সাইডের থেকে, অন্য সাইডের থেকে কিন্তু বাজে মানে সবকিছু খুলে দিয়ে একটা স্ক্রিন রেকর্ডিং করে নিয়ে তোমাদেরকে সেটা নিয়ে ব্ল্যাকমেল করছে, সেটাকে নিয়ে ব্ল্যাকমেল করছে। তো এই জিনিসটা অবশ্যই সতর্ক হয়ে থাকা দরকার তোমাদেরকে। যদি কেউ মানে তোমাদের ফটো নিয়ে ফেসবুক খোলে, দেখো আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ফটো কোথা থেকে কোথায় যাচ্ছে আমরা নিজেরাই জানি না, আমরা নিজেরাই জানি না। তো তাই বলছি বন্ধুরা, যদি কেউ ফোন করে তোমাদেরকে ফোন করে আগে সেই ব্যক্তিটা কে, তোমাদের ফটো নিয়ে ফোন করে সেই ব্যক্তিটাকে আত্মীয় স্বজনের কাছে সবাইকে অ্যালাউট করে রাখো, যাতে আমার নামে যদি কেউ ফোন করে মেসেঞ্জারে কেন করবে, মেসেঞ্জারে কেন ফোন করবে, এটা মাথার মধ্যে সবার আগে ঢোকানো দরকার। আর আমার নামে কে যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো তাদের তখনই অ্যাড করে নিতে হবে, তখনই অ্যাড করে যে এই আইডিটা অরিজিনালি কি আমার আইডি না অন্য লোকের আইডি, সবার আগে সেই আইডিটা চেক করো, আইডিটার মধ্যে যাও যে ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে মানে অ্যাড করে নেবে, আমার ফটো দিয়ে অ্যাড করে, তা আমার বলে বলছে, সবাইকে বলছি কথাগুলো। তো তাদের ফটো নিয়ে যদি কেউ যদি ফেসবুক বানায়, ফেসবুক বানালে পরে সে যেই অ্যাড করবে সবাইকে অ্যাড করতে হবে। সর্বপ্রথম যাচাই করো, সর্বপ্রথম যাচাই করো যে এই ফেসবুকটা অরিজিনালি কি সেই লোকটা, সেই ব্যক্তিটা, সেই ব্যক্তিটাকে কে, তাকে জিজ্ঞাসা করো এটা কার অ্যাকাউন্ট, কিভাবে বানিয়ে কেন বানিয়েছো তোমরা, তোমরা কেন বানিয়েছো ফেসবুকটা, এটা তো ইলিগাল, তাই না, এটা তো অন্যায়, এটা তোমরা বলবে, তোমরা সবাইকে সাপোর্ট করবে এইভাবে। যদি কেউ ফোন করে তোমাদেরকে আগে যাচাই করো সেই ব্যক্তিটাকে, তোমরা যাচাই না করে আগে ফোন করে ভিডিও কল করে, কালকে এই ঘটনাটা হয়েছে, তাই তোমাদেরকে সতর্ক করার জন্য, অ্যালার্ট করার জন্য অবশ্যই তোমাদেরকে মাথায় রাখার দরকার আছে। যদি তোমাদের নামে ফেক অ্যাকাউন্ট বানায় তো অবশ্যই যদি কেউ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের ফোন করে অবশ্যই যাচাই করবে, প্লিজ অবশ্যই যাচাই করবে। যাচাই করে নেওয়ার পরে তারপরে যদি সেই ব্যক্তিটা হয় তার ভয়েস শোনো, তার ভয়েস তো তোমরা নিশ্চয়ই চিনতে পারবে, আমার ভয়েস আর পাঁচটা লোকের ভয়েস নিশ্চয়ই শুনতে, ভয়েসটা শুনে চেষ্টা করো। যাই হোক, বেশি এই ভিডিওটা এত বেশি শেয়ার করো, আমি শেয়ার করা বলছি না, এত বেশি শেয়ার করো, প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছানোর দরকার আছে। এটা ভীষণই গুরুত্বপূর্ণ। যারা যারা আমার বিশেষ করে যারা আছে ইউটিউব ফেসবুকে কাজ করছো তাদেরকে কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ কথাগুলো এটা। আর যারা ভিডিও বানাও তাদেরও গুরুত্বপূর্ণ। আর 2 নম্বর কথা, পাসওয়ার্ড কাউকে দেবে না। পাসওয়ার্ড যখনই এমন হবে পাসওয়ার্ডটা অবশ্যই চেঞ্জ করে নেবে তোমরা। অবশ্যই পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে লিখে রাখো খাতায়। তাই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আমার। তো সবাই ভালো থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো টাটা, চলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের মতামতটা। অনেকে দেখবে ফোন করে বলবে আমার বিপদে পড়েছি, আমাকে 2000 টাকা পাঠা, আমাকে 3000 টাকা পাঠা। টাকার কথা বলবে না, তাকে জানো বোঝো, তারপরে টাকার গল্প আসবে। টাকার কথা বললে বলবে, সিধা বলবে আমি তোমাকে টাকা দিতে পারবো না। সেই ব্যক্তিটাকে যতক্ষণ না দেখবে ততক্ষণ টাকা দেবে না। এটা কিন্তু ভীষণ বড় ফ্রড হচ্ছে, তোমরা সবাই সতর্ক থাকো।